এই যে পনেরোশো টাকা দামি মোবাইল, এই যে এ টু জেড দেখাম আপনাদেরকে। এই যে এই যে পনেরোশো টাকা দামি মোবাইল দেখছেন, এই যে দেখেন পনেরোশো টাকা দামি মোবাইল। এই মোবাইলটা কিন্তু মুকেশ আম্বানি ডাইরেক্ট ভারতবর্ষের জনসাধারণকে অফার দিয়ে দিছে। পনেরোশো টাকা দিয়ে যে এই মোবাইলটা পাইবেন, তাও দুই বছর রিচার্জ ফ্রি। করছেন নাকি কিরকম অফার দিছে এটা ডাইরেক্ট। তো গাইস আপনারা জানেন আমার এই পেজের জরিয়ে আপনাকেও কিন্তু আমি অনেক ইনফরমেশন দেই। তো গাইস আজকে আমি এমন একটা ইনফরমেশন নিয়ে আসি, ধামাকে একটা অফার নিয়ে আজকে আসি। এই অফারটা যদি আপনি শুনেন, এরকম অফার আপনি লাইভেও শুনেন নাই, আজকে আপনারা শুনবেন। এমন একটা ধামাকা অফারের একটা সন্ধান আমি আপনাদেরকে এই ভিডিওর জরিয়ে দিব। এই ধামাকাটা অফার যদি আপনি নেই, আপনি নিজেই এলকাই দশটা বস্তু আপনি অর্ডার দেওয়ার জন্য চেষ্টা করবেন। আপনার যদি দরকার যদি নাও থাকে তাও ভাববেন যে আমি দশটা বস্তু অর্ডার দিব, দশটা অফারের বস্তু আমি নিব। তো আপনারা জানেন বর্তমান কিন্তু বিএসএনএল সিমের যেটা মালিক রতন টাটা কোম্পানি কিন্তু ভারতবর্ষের জনসাধারণকে যেটা বিএসএনএল সিমের যেটা অফার দিছে, ওটার থেকে অনেক বড় রকমের অফার আমাদের ভারতবর্ষের জিও কোম্পানির মালিক মুকেশ আম্বানি এরকম ধামাকা একটা অফার দিছে। পনেরোশো টাকা দেয়া ফাইভ জি মোবাইল দিতেছে, পনেরোশো টাকা দিয়ে ফাইভ জি মোবাইল, তাও দুই বছরের রিচার্জ ফ্রি। চিন্তা করছেন এরকম অফার কিন্তু আমাদের ভারতবর্ষের জিও কোম্পানির মালিক মুকেশ আম্বানি এই অফারটা কিন্তু অ্যাকচুয়ালি আপনাদেরকে দিছে। আপনারা যদি জিও মোবাইল যদি ফাইভ জি মোবাইল যদি লাগায় তাহলে পনেরোশো টাকা খরচ করবেন আর ফাইভ জি মোবাইল জিও পাইয়ে যাবেন, তাও দুই বছর রিচার্জ ফ্রি। তো এটা কিরকম করে পাবেন সম্পূর্ণ প্রসেস অ্যাকচুয়ালি এই ভিডিওর জরিয়েতে আপনাকে আমি লাইভ দেখাই দেবো। আপনারা কেউ ভিডিও স্কিপ করেন না, ফার্স্ট টু লাস্ট দেখেন। যদি আপনি ভিডিও একটু স্কিপ করেন তাহলে হয়তো যেরকম করে আপনাকে আমি বুঝামু ওই বস্তুটা অ্যাকচুয়ালি আপনারা বুঝবেন না। যদি না বুঝেন তাহলে ওই পনেরোশো টাকা দামি যে mobile five G mobile Mukesh Ambani যে আপনাদেরকে দিতেছে, এটা আপনারা ভুলে যাবেন গা বা আপনার ঘুলো লাগবো। কিছুতেই স্কিপ করেন, একদম ফার্স্ট টু লাস্ট দেখেন। আমি আপনাদেরকে দেখাইতেছি, এই দেখেন এটা হলো সে জিও মোবাইল, এটার দাম মাত্র পনেরোশো টাকা, তাও দুই বছরের রিচার্জ অ্যাকচুয়ালি ফ্রি। তো এটা অ্যাকচুয়ালি এই ফ্রিটা অ্যাকচুয়ালি আপনারা কি পাইবেন সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর জরিয়েতে আপনাকে দিমু। রতন টাটা কোম্পানির পাশে ফেলেন নয় কিন্তু এই অফারটা দিছে মুকেশ আম্বানি। মোটামুটি এই অফারটা থাকবো, মোটামুটি বেশি দিন থাকবো না, অল্প কয়েকদিন কিন্তু এই অফারটা অ্যাকচুয়ালি থাকবো। এই অফারটা অ্যাকচুয়ালি কিরকম করে পাইবেন আপনাকে সব এ টু জেড এই ভিডিওর জরিয়েতে দেখাবো। এই দেখেন প্রথমে আপনাকে আমি মোবাইলটা দেখাই, পনেরোশো টাকা দিয়ে মোবাইল ফাইভ জি মোবাইল দিতেছে মুকেশ আম্বানি, কিরকম অফার দিচ্ছে আর কি লাগে। আবার জনসাধারণে আবার jio five G সিম নিবা না, নেওয়াই ছাড়বো মুকেশ আম্বানি। এই আপনার স্কিপ করেন, একদম ফার্স্ট লাস্ট দেখেন। আমি প্রথমে আমি এই খাবারটা ওপেন করতেছি, আমি কিন্তু এটা সম্পূর্ণ আগে অ্যাকচুয়ালি দেখছি, দেখে ভাবলাম যে আমার ফ্যান ফলোয়ার যারা আছে, তো এটার মধ্যে একটা কভারও আছে, কভারটাও আমি আপনাদেরকে আমি দেখাইতেছি। এই দেখেন ব্যাক কভার, এটা ব্যাক কভার সম্পূর্ণ। আগে মোবাইলটা আমি আপনাদেরকে দেখাই, তারপরে এই দেখেন মোবাইল সাথে কি আছে জানেন, সাথে আপনার এই মোবাইলটা সাইডে থই দিলাম, আর এটার সাথে দেখেন এই চার্জার, এই চার্জারের দামই তো দুই হাজার টাকা আছে, আর কি লাগে দেখেন যে এইটটি ওয়াটের চার্জার, এইটটি ওয়াটের চার্জারের দামই আছে তো দুই হাজার টাকা, তাও টাইপ সি। চিন্তা করছেন পনেরোশো টাকাতে কি পান যায় ভাবেন। এই যে পনেরোশো টাকা দামি মোবাইল, এই যে এ টু জেড দেখাম আপনাদেরকে। এই যে এই যে পনেরোশো টাকা দামি মোবাইল দেখছেন, এই যে দেখেন পনেরোশো টাকা দামি মোবাইল। এই মোবাইলটা কিন্তু মুকেশ আম্বানি ডাইরেক্ট ভারতবর্ষের জনসাধারণকে অফার দিয়ে দিছে, পনেরোশো টাকা দিয়ে যে এই মোবাইলটা পাইবেন তাও দুই বছর রিচার্জ ফ্রি। চিন্তা করছেন নাকি কিরকম অফার দিছে? এটা ডাইরেক্ট বিএসএনএল এর মালিক রতন টাটা কোম্পানির টক্কর দেওয়ার জন্য কিন্তু মার্কেটে এরকম ধামাকে একটা অফার ছাড় দিছে মুকেশ আম্বানি। তো যারা যারা অ্যাকচুয়ালি মোবাইলটা নিতে চান, আমার ভিডিওর মধ্যে দেখেন আমার কমেন্ট করেন, তারপরে আমার পেজটা ফলো দিয়ে রাখেন, আর আমার পেজের মধ্যে দেখেন একটা নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা ফটাফট হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন। মোবাইলটা কিন্তু অলরেডি বুকিং চলতেছে, যারা যারা নেবেন ফটাফট বুকিং করে দেন। এই অল্প কয়টা মোবাইল আছে আমার দোকানে, যারা যারা নিতে চান ফটাফট মোবাইলটা বুকিং দেন। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন প্রচুর পরিমাণে শেয়ার করেন, যাতে অ্যাকচুয়ালি রাইজে গম পায় যে মুকেশ আম্বানি এরকম বড় বড় অফার দিছে, গরিব মানুষের জন্য কিন্তু অনেক ভালো হবো। তো এই যে এত বেলা যে আপনাদেরকে আমি ভিডিওর মধ্যে যে শোনাইলাম যে পনেরোশো টাকা দেয়া মুকেশ আম্বানিতে জিও মোবাইল দিতেছে ফাইভ জি, এটা আপনারা সম্পূর্ণ কিন্তু বিশ্বাস করে নিছেন, তাই না? বিশ্বাস করছেন। আমি আপনাদেরকে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো গাইজ, আপনারা কিন্তু বর্তমান কিন্তু ডিজিটাল যুগে অনলাইনে অনেক প্রতারণা চলতেছে। মুকেশ আম্বানির নাম কয়ে কিন্তু অনেক যেটা অনলাইন যারা প্রতারক আছে, চিটিংবাজি করতেছে, তারা কিন্তু এই এরকম করে ঠকবাজি করতেছে, আঙ্গ ভারতবর্ষের জনসাধারণকে অ্যাকচুয়ালি বোকা বানাইতেছে। তো আপনারা আমি সাবধান করে দেই, এরকম ভিডিও যে বানালে বানায় যে আপনাকে বলবো যে ভাই টাকা বুকিং করে দেন, বুকিং করে দেওয়ার পরে কিন্তু আপনার আপনার মালটা ডেলিভারি হয়ে যাবো। তো এরকম করে কিন্তু কিছুতেও কেউ এরকম বিশ্বাস করবেন না। এটা কিন্তু আপনাকে বোঝানোর জন্য কিন্তু আমি এই ভিডিওটা অ্যাকচুয়ালি বানাইলাম। আপনারা তো সরাসরি অ্যাকচুয়ালি বিশ্বাস করে নিছেন যে মুকেশ আম্বানি পনেরোশো টাকা দেয়া ফাইভ জি মোবাইল দিতেছে, তো এটা কিছুতেই ঠিক না। এটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু এই ভিডিওটা অ্যাকচুয়ালি বানালাম। তো ভিডিওটা কিন্তু খুবই দরকারি একটা ভিডিও, যাতে অনলাইনে প্রতারণা থেকে আপনারা বাঁচতে পারেন, সেটা কিন্তু বোঝানোর জন্য কিন্তু আমি এই ভিডিওটা অ্যাকচুয়ালি বানালাম। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করেন, যাতে অ্যাকচুয়ালি ভারতবর্ষের জনসাধারণ অ্যাকচুয়ালি গম পায় যে অনলাইনে কিন্তু এরকম প্রতারণা চলতেছে। তো ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করেন যাতে ভারতবর্ষের রাজ্য অ্যাকচুয়ালি গম পায়। আর এরকম যদি ইনফরমেশন ভিডিও যদি লাগে তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখেন, আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।